বন্ধুরা, তোমাদের রিকোয়েস্ট ভিডিও আবার নিয়ে চলে এসেছি। তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আগে আমি এই সংক্রান্ত অনেক ভিডিও দিয়েছি, তোমরা বলেছো আরো ডিটেল ভিডিও করতে। তো আজকে চেষ্টা করব আরো ভালোভাবে তোমাদের বোঝানোর। আশা করব তোমরা অনেকটাই বুঝতে পারবে। উৎকর্ষ বাংলা, যেটা আমাদের রোহিণীতে সেন্টারটা চালু হয়েছে, তারই আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা চাইলে অবশ্যই এখানে এসে ভর্তি হতে পারো। কারোর উপর নির্ভর হতে চাই না, সবাই স্বনির্ভর হতে চাই, যেই কারণে আমাদের ফ্রিতে এই কোর্সটা করানো হচ্ছে উৎকর্ষ বাংলা থেকে। তো চলো আমরা জেনে নিই এখানে আমরা কি কি শিখতে পারবো। এখানে আছে হোটেল ম্যানেজমেন্ট, কম্পিউটার এবং tailoring এর কোর্স করানো হয়। 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হলেই তোমরা ভর্তি হতে পারবে। তো তাড়াতাড়ি সিটটা বুকিং করে নাও। অলরেডি দুটো সিট বুকিং হয়ে গেছে। আশা করবো আমাদের সবার দেখা হচ্ছে একসাথে, একসাথে আমরা ক্লাস করতে পারবো, অনেক ভালোভাবেই তোমরা শিখতে পারবে। এবার বলি তোমরা কিভাবে এখানে যোগাযোগ করবে। আমার ভিডিওর মাধ্যমেই তোমরা জেনে গেছো, তবুও আমি একবার ফোন নাম্বারটা মেনশন করে দেবো স্ক্রিনে, আর মুখেও একবার বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও। 9933928866। আবার বলছি 9933928866। আমি স্ক্রিনে অবশ্যই নাম্বারটা মেনশন করে দেবো, তোমরা ওটা দেখে যোগাযোগ করে নাও এবং তাড়াতাড়ি এসে সিটটা বুকিং করে নাও। এবারে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। মাধ্যমিকের যাবতীয় যা ডকুমেন্টস আছে, অ্যাডমিট, মার্কশিট এবং সার্টিফিকেট দু কপি করে জেরক্স, আধার কার্ডের দু কপি জেরক্স, ব্যাংকের পাসবইয়ের যে দু কপি জেরক্স লাগবে, আর লাগবে তোমাদের 4 কপি ফটো। তো তাড়াতাড়ি চলে এসো এবং যোগাযোগ করে ফেলো ওই নাম্বারে এবং সিটগুলো বুকিং করে নাও। দেখা হচ্ছে সবার সাথে। নমস্কার।